আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম মাছের ডিম ভুনা করব কিভাবে সেই রেসিপি নিয়ে। চলো শুরু করি। এই যে দেখো, আমি এখানে রুই মাছের ডিম নিয়ে নিছি। এই ডিমগুলারে আমি একটু পানি গরম করে একটু হলুদ, দুইটা লেবু পাতা দিয়ে ডিমগুলারে একটু সিদ্ধ করে নেব, যাতে ডিমের গন্ধটা না থাকে সেজন্য। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। একবার হলো এভাবে ট্রাই করো, দেখবা অনেক ভালো লাগবে। আর ডিমের একটু গন্ধ আসবে না। এই যে দেখো, আমি ডাইলা নিছি, এখন লেবু পাতাগুলি বাইসে ফালাই দিতে হবে। এই আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ভালো করে তেলে ভাজে নেব। আর দেখো, এখন হাত দিয়ে ডিমগুলো আমি জুড়া জুড়া করে নিব। তোমরা এইভাবে জুড়া করে নিও ডিমগুলারে। সিদ্ধ করে নিলে জুড়া করতে অনেক সহজ হয়। এই যে দেখো, আমি জুড়া করে নিছি, এভাবে জুড়া করে নিবা। দেখো, আমার পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তোমরা চাইলে কাঁচা জিরা বাইটটা দিতে পারো, আমি জিরার গুঁড়া দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে কষাবো মশলাটারে। দেখো, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো এরকম হয়েছে। মাছের ডিম কে পছন্দ করো সেটাও কমেন্টস করে জানাইও, শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। ডিমগুলারে মশলার সাথে ভালো করে আমি কষায়া বাইজে এখন একটু পানি দিয়ে দিলাম। পানিতে ভালো করে এটা রান্না করব। ডিমটারে লাস্টে ভাজা ভাজা করব, পানি থাকবে না একটুও। দেখো, যে দেখো পানিটা টাইনা গেছে, তেলগুলা বুঝাইতেছে যে বুড়বুড়াইতেছে। আর উঠানের আগে তোমরা লেবু পাতা দিয়ে উঠাইবা, লেবু পাতার ঘ্রাণটা কিন্তু অনেক ভালো লাগে। যে দেখো, মোবাইলের লাইটের কারণে হয়তো মাছের ডিমের কালারটা ভালো বুঝাইতেছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছিল কালারটা আর মজাও হয়েছিল। এ দেখো, এই পর্যায়ে আমি লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা দিয়ে 2 মিনিট লাড়াচাড়া করব, তারপরে নামাই নিব। বেশিক্ষণ রাখলে তিতো হয়ে যাবে, লেবু পাতা তিতোটা ডিমের সাথে লাগবে। দেখো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবা। আজকে এখন পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ অপেক্ষা করো। আজকে এখন পর্যন্তই, আল্লাহ হাফেজ।